আসসালামু আলাইকুম। আজকে ফিলিস্তিন নিয়ে কথা বলতে চাই। ফিলিস্তিন জিন্দাবাদ। তার আগে একটু ইরান নিয়ে কথা বলি। এই বারো দিনে তেরো দিনে কি হয়েছে আপনারা সবাই জানেন, বিশ্ববাসী দেখেছেন। দিন শেষে ইরানের বিজয় হয়েছে। ইরান জিন্দাবাদ। এই কবিতা আমি লিখেছিলাম আরও চার বছর আগে, আপনারা যেটা শুনেছেন এতদিন। ইরানের পক্ষে যুদ্ধের সময় অনেক আগ থেকে, জন্মের পর থেকে ইরানকে ভালো লাগতো। পারস্য, পারস্যের উপন্যাস পড়তাম, পারস্যের বিভিন্ন কবিদের কবিতা পড়তাম, হাফিজ হাফিজের কবিতা বেশি পড়েছি। তারপর আমাদের বিশ্ববরেণ্য আধ্যাত্মিক কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহির কবিতা, জামি। যাই হোক, পারস্যের প্রতি ভালোবাসা ছেলেবেলা থেকে, সেই ভালোবাসা থেকে ইরান জিন্দাবাদ। এই জয়টা মুসলমানের একান্ত প্রয়োজন ছিল। আজকে শুধু আমি অল্প কয়েকটা কথা বলবো ইরান নিয়ে। আরব বিশ্বে যেসব মুসলিম রাষ্ট্রপ্রধান রয়েছেন, আমি আপনাদের বলতে চাই, আপনাদের পায়ে হাত রেখে বলতে চাই, শিয়া সুন্নির যে ব্যবধান, এটা কিন্তু ইজুদের দেয়া। অতএব এই তকমা, এই ট্রেড ভুলে যান। আপনার যদি উইপেন লাগে, অস্ত্র লাগে, যা কিছু লাগে, যে থিওরি লাগে, এটা আমার মনে হয় ইরানই যথেষ্ট। আর কারো কাছে আপনাকে যেতে হবে না, কাউকে আপনার বিমান উপহার দিতে হবে না, আপনার মেয়ের চুল আর নগ্ন করে কাউকে দেখাতে হবে না। ইরানের কাছে যান, আয়াতুল্লাহ খামেনির মুরিদ হন, তার পানি পরা খান, ডাইরেক্ট কথা, তার পানি পরা খান, তার মুরিদ হন, কীভাবে অস্ত্র বানাতে হয়, কীভাবে সমর সাজাতে হয়, গোলামির জিঞ্জির ছেড়ে কীভাবে রাসুলের সাহাবীদের মতো সামনে এগিয়ে যেতে হয়, সেটা শেখেন। আপনারা তো সেখান থেকে বেরিয়ে গিয়েছেন। আপনারা যে হামজার উত্তরসূরি, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, তারেক বিন জিয়াদের উত্তরসূরি, আমর ইবনে আসের উত্তরসূরি, আপনারা সেটা ভুলে গিয়েছেন। আর এই সব সাহাবীদের, সাহাবী আজমাইনদের লালন করতেছেন এখন ইরান, যাকে আপনারা শিয়া বলেন, যাদের যাদের বিপক্ষে আপনারা হাজারো অপবাদ তৈরি করেন, মা আয়েশাকে নিয়ে গালিগালাজ করে, সাহাবীদের কাফের বলে, এটা আপনারাই বলেন। আসলে ব্যাপারটা এইরকম না। আসুন, এই ব্যবধান ভুলে গিয়ে আপনারা ইরানের কাছে আসুন। আয়াতুল্লাহ খোমেনিকে আপনারা বিশ্বের নেতা মানুন, ইসলামের সিপাহসালার মনে করুন। আপনারা মনে করলেই বা কি, নাই করলেই বা কি, আমরা যারা মোটামুটি যারা শিক্ষিত মানুষ, আমরা যারা মোটামুটি বুঝি, আমরা অলরেডি আয়াতুল্লাহ খোমেনিকে আমাদের নেতা মেনে নিয়েছি।
আমাদের এই হেরার হেরার যে এই পতাকা, এটা আমরা তার হাতে দিয়ে দিয়েছি। খেলাফত সেটা ইরানের হাতে উঠুক, ইরান জিন্দাবাদ। আপনাদের পক্ষে এটা সম্ভব নয়, কারণ আপনারা গোলাম হয়েছেন, আপনারা দাসে পরিণত হয়েছেন, পশ্চিমাদের গোলাম হয়েছেন, আপনারা চরম গোলাম। যদি এই গোলামের জিঞ্জির থেকে বেরোতে চান, নিজের পায়ে দাঁড়িয়ে এভাবে চোখে চোখ রেখে সিংহের মতো গর্জন ছাড়তে চান, ইরানের পদাঙ্ক অনুসরণ করুন। এর বিকল্প আর কিছু নেই। যে পশ্চিমাদের কাছ থেকে অস্ত্র ধার নিচ্ছেন, এটা সেটা এটা, আপনি ভাইবেন না যে এই পশ্চিমারা আপনাকে শেল্টার দেবে। তারা খুব ভালো করে জানে যে মুসলমান কি জিনিস, মুসলিম কি, তারা খুব ভালো করে জানে। তারা ইতিহাস পড়ে, আপনি না পড়তে পারেন, তারা পড়ে। তারা আপনাকে এক চুলো কোথাও ছাড় দিবে না। অতএব ইরান জিন্দাবাদ। সেকেন্ড যে কথাটি বলবো, জনাব ট্রাম্পের উপলক্ষে বলবো, আপনি বিশ্ববরেণ্য নেতা, নিঃসন্দেহে সন্দেহ নেই। আপনি আমেরিকায় ক্ষমতা থাকুন, আমাদের কোনো আপত্তি নেই, আপনার জন্য শুভকামনা থাকবে। যেহেতু আপনি বলছেন বা আমরাও দেখছি যে আপনি ইউক্রেন রাশিয়ার যুদ্ধটাকে আপনি চুকিয়ে দিয়েছেন, ভারত পাকিস্তান চুকিয়ে দিয়েছেন, ইরানের যুদ্ধ আপনি চুকিয়ে দিয়েছেন, বাজিয়েছিলেন আপনি এটা, ইরানের যুদ্ধটা আপনার ইন্ধনই সাহস করে সাহস করেছে ইজুরা, নয়তো ইজুরা সাহস করতো না, কারণ ইজুরা অন্তত ইরানকে জানে। যাই হোক, আপনি শুরু করেছেন, আবার আপনি বন্ধ করে দিয়েছেন, কোনো সমস্যা নেই। এখন আপনার কাছে যে জিনিসটা দাবি, করো জোরে যে জিনিসটা দাবি, সেটা হলো যে সামনে হয়তো আপনি নোবেল প্রাইজ চাচ্ছেন, আমরা চাই আপনি নোবেল পান। এতগুলো যুদ্ধ যে থামিয়েছে, আপনি নিজেও বলেছেন চার পাঁচটা নোবেল পেতে পারি, চার পাঁচটা নয়, আপনি অন্তত একটার দাবিদার। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আপনাকে দেওয়া উচিত যে বিশ্বের এত ভয়ানক বড় বড় যুদ্ধগুলোকে আপনি এক নিমিষে আপনার একটা ফোনে, আপনার একটা আলোচনায় শেষ হয়ে গেছে, এটা নিশ্চয়ই স্যালুট আপনাকে। তা আপনার কাছে আমার একটা দাবি এই মুহূর্তে, যে আজকে গাজাকে আপনি অন্তত বাঁচিয়ে দিন। আমি শিওর যে আপনি যদি ইজুর প্রধানমন্ত্রীকে আপনি বলেন যে তোমাকে যুদ্ধ থামাতে হবে, অবশ্যই আপনার কলের পর আমার মনে হয় না যে গাজায় আর একটা মর্টার সেল নিক্ষেপ হবে, সেখানে আগ্রাসন চালাবে, এটা আমার মনে হয় না। অতএব আপনি শান্তিতে নোবেল পান, আমরা এটা চাই। আপনি পৃথিবীর জন্য শান্তি বয়ে আনুন, সারা পৃথিবীর মানুষ যেন অন্তত মনে করে যে না, ট্রাম্প নাম ট্রাম্প নামে একজন প্রেসিডেন্ট ছিলেন আমেরিকায়, যিনি এই এই যুদ্ধগুলোকে বন্ধ করেছেন, বিনিময়ে তিনি একটা শান্তিতে নোবেল পেয়েছিলেন। অতএব আপনার কাছে আর কোনো, অন্তত আমাদের এই মুহূর্তে কোনো চাওয়া নেই।
আপনি মোড়ল আছেন, থাকেন, আপনাকে স্যালুট। গাজাবাসীও যেন যে অবস্থাটা গাজায় হয়েছে আপনি জানেন এবং আপনি দেখেছেন। গাজা গাজাবাসীদেরকে ফিরিয়ে দেওয়া হোক, তারা তাদের পথে যাক, সবাই আমরা মিলেমিশে থাকি, সবাই আমরা একদম মাথা খাঁচিয়ে আমরা ঘুমাতে চাই। আমাদের শিশুরা মানুষ হোক, আমাদের শিশুরা বেড়ে উঠুক। গাজার শিশুরা, গাজার শিশুদের আকুতি নিশ্চয়ই আপনি দেখছেন। অতএব আপনার কাছে আমার এই মিনতি, আপনি দুই এক দিনের ভিতরেই, যেহেতু আপনি বিশ্ব শান্তির নোবেল পুরস্কার পাবেন, আপনি আমার মনে হয় আপনি পাবেন, তো আপনি দয়া করে করজোরে আপনার কাছে মিনতি করি, জানি না আমার এই কথা আপনি শুনছেন কিনা বা শুনবেন কিনা, কোনোদিন আপনার কাছে পৌঁছবে কিনা, তারপরে আমি আমার ভিতর থেকে আমি আমি মনে করতেছি আপনি আমার কথা শুনছেন বা শুনবেন। আপনি গাজার যুদ্ধটা অন্তত বন্ধ করে দিন, গাজার শিশুদের আপনি বাঁচিয়ে দিন, মায়েদের বাঁচিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আপনার সন্তান কোথায় রয়েছে খবর নেবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।